রকমারিতে ক্যাশ অন ডেলিভারি কীভাবে কাজ করে? আপনি কি জানেন, বাংলাদেশে সর্বপ্রথম ক্যাশ অন ডেলিভারি শুরু করে রকমারি? এক যুগ আগে মানুষ এই ব্যবস্থা যে কাজ করবে তা বিশ্বাসই করতে পারছিল না। বাংলাদেশের মানুষ কি এতই ভালো? মানুষ পণ্য নিয়ে টাকা ঠিকভাবে দেবে? এমন হাজারো সংশয় ছিল তাদের মনে। কিন্তু রকমারি এই বাংলাদেশের মানুষদের প্রতি আস্থা রেখেছে এবং মানুষ রকমারিকে দিয়েছে ভরসার জায়গা। ধীরে ধীরে দেশের প্রধানতম ই-কমার্স হয়ে উঠেছে রকমারি। COD বা ক্যাশ অন ডেলিভারি কি? অনলাইনে বই বা পণ্য অর্ডার করার পরে ডেলিভারি ম্যানের কাছে মূল্য পরিশোধ করা যায়, এটাকেই মূলত ক্যাশ অন ডেলিভারি বলা হয়। রকমারির ক্যাশ অন ডেলিভারি পদ্ধতি কিভাবে কাজ করে চলুন জেনে নেই। প্রথমে রকমারিতে অর্ডার করার পদ্ধতি থেকে যে কোনো একটি উপায় বেছে নিন। রকমারিতে ঠিক কি কি উপায়ে অর্ডার করা যায় তার বিস্তারিত অন্য একটি ভিডিওতে দেখানো হয়েছে, লিংক ডেসক্রিপশনে দেয়া আছে। পেমেন্ট অপশন নির্বাচন। ওয়েবসাইট বা রকমারি অ্যাপ থেকে অর্ডার করলে পেমেন্ট মেথড হিসেবে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করুন। অন্য কোনো মাধ্যমে যদি আপনি অর্ডার করেন তাহলে অর্ডার করার সময় জানিয়ে দিবেন আপনি পণ্য হাতে পাওয়ার পরেই মূল্য পরিশোধ করবেন। অর্ডার কনফার্মেশন, SMS বা ইমেইলের মাধ্যমে অর্ডার কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। মূল্য ঠিক আছে কিনা তা দেখে নিন। ডেলিভারি কবে হবে অর্ডার করলে তা ওয়েবসাইটের অর্ডার ট্র্যাক অপশন থেকে দেখে নিতে পারবেন। ডেলিভারি নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের ডেলিভারি পার্টনার গ্রাহকদের কাছে পণ্য পৌঁছে দেন। পেমেন্ট, গ্রাহক পণ্য হাতে পাওয়ার পরেই পেমেন্ট করবেন। ডেলিভারি পার্টনার পণ্য সরবরাহ করার সময়ই ক্যাশ সংগ্রহ করেন। গ্রাহককে অনলাইনে পেমেন্ট করতে হয় না। ফলে যারা অনলাইন পেমেন্ট স্বাচ্ছন্দ্য বোধ করেন না তাদের জন্য এটি সহজ, সুন্দর এবং নিরাপদ পেমেন্ট অপশন। পণ্য পছন্দ না হলে রকমারিতে আছে সহজ রিটার্ন এবং রিফান্ড পলিসি। হ্যাপি রিটার্ন সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দেখে নিন।